স্বামী বউকে সারপ্রাইজ দিয়ে হঠাৎ করে বিদেশ থেকে এসে হাজির। বউ স্বামীকে দেখে ছুটে গিয়ে জড়িয়ে ধরে, বিলাপ করে কান্না করতে করতে বলে, এতদিন পর বউয়ের কথা মনে পড়ল তোমার? এই তোমার আসার সময় হলো? তোমার আর যেতে হবে না। আমরা লাগলে একবেলা খাবো, তাও তোমার আর বিদেশ যাওয়া লাগবে না। আমার জামাই আমার কাছেই থাকুক। স্বামী আমির হোসেন আবেগে আপ্লুত হয়ে যায়। বউকে আশ্বস্ত করে, ঠিক আছে, আমিও আর যাব না, আমি আমার বউয়ের কাছেই থাকব। পরের দিন গভীর রাতে আমির আর শায়লা ঘুমিয়ে আছে। শায়লা স্বামীকে পরম আদরে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। এরই মাঝে এক যুবক খাটের নিচে। যুবক খাটের নিচ থেকে বের হয়ে আসে সাবধানে। তারপর খুব সাবধানে শায়লার পিঠে হাত রাখে। শায়লার চোখ খুলে যায়। তারপর ধীরে ধীরে আমিরের উপর থেকে হাত সরিয়ে উঠে আসে। যুবক আর শায়লা মিলে আলমারি খুলে সোনাদানা টাকা পয়সা সব নিয়ে বেরিয়ে যায়। আমির হোসেন তখন ঘুমে বিভোর। ভোরে হঠাৎ ঘুম ভেঙে দেখে বউ বিছানায় নাই, আলমারির দরজা খোলা। ধড়পড়িয়ে উঠে দেখে টাকা পয়সা সোনাদানা বউ কিছুই নেই। শায়লা শায়লা বলে ডাকতে থাকে, শায়লার কোনো খবর নেই। আমির হোসেনের আর বুঝতে বাকি নেই, পাগলের মতো ছুটতে থাকে। তার ছোটাছুটি দেখে গ্রামের পরিচিত অনেকেই জানতে চায় কি হয়েছে। আমির হোসেন ছুটতে ছুটতে বাস স্ট্যান্ডের দিকে যায়। আর এভাবেই এগিয়ে যায় নাটকের গল্প। স্বাধীন আহমেদ বাবুর রচনায় নাটকটি পরিচালনা করেছেন মেহেদী রনি। আর নাটকটি জুটি বেঁধেছেন মোশাররফ করিম ও তানিয়া বৃষ্টি। টাকার সংসার শিরোনামের নাটকটি ঈদে বেসরকারি টিভি চ্যানেল আরটিভিতে প্রচার হয়। এরপর বৃহস্পতিবার ১১ জুলাই আরটিভি ড্রামা ইউটিউব চ্যানেলে মুক্তি দেওয়া হয়। মুক্তির পর অল্প সময়ে দর্শকদের প্রশংসায় ভাসছে নাটকটি। ঢালিউডের আনন্দ সুন্দরী নায়িকা সাদিকা পারভীন পপি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই চিত্রনায়িকা দীর্ঘ প্রায় ৩ বছর ধরে অন্তরালে রয়েছেন। হঠাৎ করেই নিজেকে আড়াল করে নেন এই অভিনেত্রী। প্রথম দিকে পপির এই অনুপস্থিতিকে স্বাভাবিক মনে করেছিলেন না চলচ্চিত্র সংশ্লিষ্টরা, কিন্তু সময় যতই এগোতে থাকে ততই তাকে ঘিরে ধোঁয়াশা তৈরি হয়। নায়িকার আড়ালে যাওয়ার রহস্য খুঁজতে বেরিয়ে আসে তার গোপন সংসার ও সন্তান জন্মের খবর। বিয়ে করে এখন পুরোদস্তুর সংসারী পপি। শোবিজে নেই তার কারো সঙ্গে যোগাযোগ। সর্বশেষ পপি ২০১৯ সালে এফডিসিতে সাহসী যোদ্ধা নামের সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছিলেন। এরপর তাকে আর কাজে পাওয়া যায়নি। সিনেমাটির কাজ শেষ করে নিজেকে সবকিছু থেকে গুটিয়ে নিয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী। সাদেক সিদ্দিকী পরিচালিত সিনেমাটি ২০২১ সালে ডাইরেক্ট অ্যাকশন নামে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। বেশ কয়েকবার সিনেমাটির মুক্তির খবর পাওয়া গেলেও শেষ মুহূর্তে পিছিয়ে যায়। অবশেষে আসছে আগস্টের শেষ সপ্তাহে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছেন বলে নিশ্চিত করেছেন এর পরিচালক। এই সিনেমার মাধ্যমে দীর্ঘদিন পর পর্দায় ফিরেছেন জানের জান পপি। এতে পপির সহশিল্পী জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। পরিচালক সাদেক সিদ্দিকী বলেন, বেশ কয়েকবার সিনেমাটি মুক্তির পরিকল্পনা করলেও শেষ মুহূর্তে পেছাতে হয়েছিল। এবার আর পিছু হটছি না। আগামী ২৩শে আগস্ট সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।
এদিন ঝড় বৃষ্টি কিংবা তুফান যাই কিছুই হোক না কেন, এবার আর পেছাবো না, ডাইরেক্ট অ্যাকশন মুক্তি পাবেই। মুক্তি নিয়ে পপির সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা তা জানতে চাইলে তিনি বলেন, না, হয়নি। সিনেমাটির শুটিং চলাকালীন পপি বলেছিলেন, যেই দিন বিয়ে করবে সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেবে, আর কখনো সিনেমায় ফিরবে না এবং মিডিয়ার কারোর সঙ্গে যোগাযোগ রাখবে না। সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গল্পে নির্মিত হয়েছে ডাইরেক্ট অ্যাকশন। একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন পপি। তবে আমিন খানের চরিত্রটি পরিষ্কার করেননি নির্মাতা, শুধু জানিয়েছেন আমিন খানের চরিত্রে অনেক টুইস্ট আছে। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন চিত্রনায়ক মামনুন হাসান ইমন, অভি, চিত্রনায়িকা শিরিন শিলা প্রমুখ।